আয় আল্লাহ, আজকে জুমার দিন, পবিত্র মুহররম মাসের 15 তারিখ, তৃতীয় জুমা, জুমার দিন মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আপনার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচান গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচান। আয় আল্লাহ, আমাদেরকে আপনার সাথে গভীর সম্পর্ক করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার সাথে গভীর সম্পর্ক করার তৌফিক দেন আল্লাহ। আপনার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন আল্লাহ। আমাদেরকে আপনার খাঁটি বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী সন্তান সকলকে আপনার খাঁটি বান্দা বান্দি বানায় নেন আল্লাহ। আমাদের সংসারে বরকত দেন, আমাদের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রতি রহমত আর বরকত নাজিল করেন আল্লাহ। আমাদের জীবনে বরকত দেন, হায়াতে বরকত দেন, আমাদের ইবাদতে বরকত দেন, আমাদের ইজ্জতে বরকত দেন, আমাদের কণ্ঠে বরকত দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের রিজিকে বরকত দেন, আমাদের কাজকর্মে বরকত দেন, আমাদের চিন্তা ফিকিরে বরকত দেন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, সব কবরবাসীদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রবাসীদেরকে কবুল করেন আল্লাহ, প্রবাসীদের মনের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের লাইভ দোয়া অনুষ্ঠানে যারা শরীক হয়েছে প্রত্যেককে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা লাইভে শরীক হয়েছে প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের দুনিয়া আখিরাত আপনি কল্যাণকর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কণ্ঠে বরকত দেন, আমাদের জবানে বরকত দেন, বয়ানের ভিতরে ইখলাস দান করেন, ইখলাসের সাথে সারা দুনিয়ায় বয়ানের ময়দানে চমকায়া দেন গো আল্লাহ। আমাদের হালাল রিজিকের ভিতরে ওয়াসাআত আর বরকত দেন আল্লাহ। আমাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। এমন কোন রোগ দিয়েন না যে রোগের কারণে বিছনায় পড়ে থাকতে হয়। আয় আল্লাহ, এমন কোন রোগ দিয়েন না যে রোগের কারণে হাঁটা চলা করা বন্ধ হয়ে যায়। এমন কোন রোগ দিয়েন না যে রোগের কারণে ইবাদত বন্দেগী বন্ধ হয়ে যায়। আয় আল্লাহ, এমন কোন রোগ দিয়েন না যে রোগের কারণে অন্যের বোঝা হয়ে থাকতে হয়। আল্লাহ, এমন কঠিন ও জটিল রোগ থেকে আমাদেরকে বাঁচান, আমাদের আপনজন প্রিয়জনদেরকে বাঁচান। আয় আল্লাহ, আমার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের আপনজনরা যারা কবরে, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আমাদেরকে যারা মহাব্বত করে, মসজিদ মাদ্রাসাকে যারা মহাব্বত করে তাদেরকে আপনি মহাব্বত করিয়েন আল্লাহ। দিল থেকে যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে আপনি ভালোবাসিয়েন, তাদের সব জরুরত পূরণ করে দিয়েন গো আল্লাহ। মাওলায়ে করিম, বিশেষ করে আবারও দরখাস্ত করি, আমাদের মাদ্রাসায় যারা দান করে, তারেক সাহেব, শফিক ভাই, অপু স্যার, মন্টু স্যার, মীর আলী স্যার সহ প্রত্যেকের দানগুলো কবুল করে প্রত্যেকের জরুরত পূরণ করে দেন গো আল্লাহ। মাওলায়ে করিম, আমাদেরকে হজ করার তৌফিক দেন আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রতি বছর বছর লক্ষ লক্ষ টাকা মানুষকে যাকাত দিতে পারি তৌফিক দেন আল্লাহ। মানুষের পাশে দাঁড়াইতে পারি, অসহায় মানুষকে সাহায্য করতে পারি তৌফিক দান করিয়েন আল্লাহ। আমাদের এই ছোট্ট মাহমুদিয়া মাদ্রাসা সহ সারা পৃথিবীর সব ছোট বড় মাদ্রাসাগুলো কবুল করেন আল্লাহ। সব মাদ্রাসাগুলো, সব মসজিদগুলোর সব জরুরত আপনার গাইবি খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, মুসলমানদের সব জরুরত পূরণ করে দেন। আয় আল্লাহ, মুসলমানদের জান, মাল, ইমান, আমল, ইজ্জতের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশের প্রতি খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। ইসলামী হুকুমতের জন্য যারা চেষ্টা করে তাদের চেষ্টায় বরকত দিয়া দেন, তাদেরকে সফলতা দান করেন, সব ধরনের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের পবিত্র ভূমি, মসজিদের ভূমি বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বিদেশি সব ধরনের চক্রান্ত থেকে বাঁচান।